তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে। এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে শাকিব খান Tufan মুভিটি নিয়ে। অনেকে কিন্তু অনেক ধরনের মন্তব্য করেছে আসলে। তো এবার শাকিব খান তিনি নিজে কি কি জানিয়েছে আসলে এই ছবিটা কি তার কাছে কেমন লাগছে এবং তিনি এই ছবিটা করে আসলে কি সফল হয়েছে নাকি ব্যর্থ হয়েছে, আমরা তার মুখ থেকে শুনে আসবো আসলে বন্ধুগণ। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে, তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে, সে স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে। আর দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে, একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো Tufan টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন forty six forty seven degree Celsius ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি, অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক, আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছে, চরকি, আলফাই, এসভিএফ, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে, সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। গত বছরও দেখেছেন আপনার যখন প্রিয়তমা হয়েছে, প্রিয়তমাও কিন্তু চমৎকার বানিয়েছে। যখন একটা সিনেমা এইরকম সাকসেস সাকসেসফুল হয়, সেটা প্রিয়তমার ক্ষেত্রেও যেমন হয়েছে। আর আমি মনে করি যেটা আমার কাছে যেটা মনে হয়, আজকে যে Tufan চলছে, ওয়ার্ল্ড ওয়াইড চলছে, ইনশাআল্লাহ সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে Tufan Tufan আসলে ওর কাছে কিছুই না। মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি বলছি যে আগেই বলেছি যে আমি তো বিশ্বাস করি যে আমরা স্বপ্নের পথে হাঁটছি, দৌড়াচ্ছি। সো স্বপ্নটা এখনো পূর্ণ হয়নি পুরোপুরি।
উপভোগ করছেন কতটা? শো তো এখনো রানিং, সবাই এত বেশি এনজয় করছে, আপনি
ডেফিনেট ডেফিনেটলি খুব ভালো লাগে, ডেফিনেটলি তো খুবই ভালো লাগে। সর্বশ্রেণীর মানুষ, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মহলের মানুষ, যে কোনো দেশে বিদেশে প্রত্যেকটা জায়গার মানুষ এই যে বাংলা সিনেমাটাকে নিয়ে এত প্রাউড করছে যে ইয়াস, এটা আমাদের বাংলা সিনেমা, প্রত্যেকটা মানুষই ওন করছে, এটা আসলে খুব আনন্দের। এই আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। আজকে বললাম যে এই যে আমার রিমার্ক হারলেন, আমার এই কর্পোরেট এই যে বিজনেসম্যানরা বা বিভিন্ন সেক্টরের লোকজন এখানে এসেছে, বিভিন্ন সেক্টরে কর্পোরেট ওয়ার্ল্ডের, তো আমাদের যে স্পেশাল স্ক্রিনিং দুটো ছিল, তাদের যে উচ্ছ্বাস।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখলাম যেখানে শাকিব খান নিজে জানিয়েছে আসলে এই সিনেমা নাকি তুফান মানে একদম তুফান উঠে গেছে, কারণ টিকিট পাওয়া যাচ্ছে না অনেক জায়গায়, পুরো এই তুফানই ঝড় উঠে গেছে একদম। ছবিটা খুবই অ্যাকশন ধর্মী মুভি একটি এবং মুভিটা সবাই কিন্তু প্রশংসা করতেছে তার শাকিব খানের কাজ করে, শাকিব খানের যে লুকটা আছে বড় ছবির, সেই বিষয়টা কিন্তু অনেক কিন্তু প্রশংসা করতেছে। তো তোমরা যারা ওই তুফান মুভিটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে শেষ হচ্ছি, দেখাবো অন্য কোনো নিউজে।